এই ছাতুটা আমার হাবিব হওয়ার পরেও যখন বাড়তি খাবার শিখলো তখন থেকে আমার শাশুড়ি করে দিত। সেটা হচ্ছে অনেক ধরনের জিনিস, আমি অবশ্য কখনো জানি না, কারণ যখন এটা বাসায় পাঠাতো হরলিক্সের একটা গন্ধ পেতাম। তো উনি যে কী কী দিত, তো আমি নিজে থেকে এখানে মানে ফুল শোনা হয়নি, আর এখন তো শোনার মতো পরিস্থিতিও নাই। তো তারপরে মানে যতটুকু আন্দাজ করে দিলাম, সেটা হচ্ছে ভুট্টা, গম, চাল, তারপরে হচ্ছে মুসুরের ডাল আর ছোলার ডাল, মানে ছোলার ডাল যেটা সব খোসা সহ, এগুলা কিন্তু সব কিছু মিলিয়ে একটা ছাতু করা হবে। আর এই ছাতুর সাথে আমি বাসায় বাদামের পাউডার মিশিয়ে হাবিবকে হচ্ছে দুধের সাথে মিশিয়ে ওকে খাওয়াই। আপনাদের এর আগে আমরা দেখিয়েছি যবের ছাতু দিয়ে ওকে খাওয়াই, ঠিক এইভাবে এই ছাতুটা দিয়েও খাওয়াই। তা আমি বাসায় গিয়ে আবার যবের ছাতু কিনবো, কিনে একসাথে মিশিয়ে রাখবো সবগুলার সাথে, আবার বাদামের পাউডার দিয়ে তারপরে কিন্তু ওকে খাওয়াবো। এটা একদম বাচ্চাদের জন্য খুবই ভালো, বড় বড়রাও যে খেতে পারবে না তা কিন্তু না। আর এই যে ভুট্টাগুলা কিন্তু একদম দেখেন পপকর্নের মতো হয়েছে। আর এটা কিন্তু পপকর্ন ভুট্টা যেটা সেটা না, এটা নর্মাল যে ভুট্টা সেটা। তো বেশি শুকানোর পরে কিন্তু এরকমই ভাজি হয়। তো বালি দিয়ে সুন্দর করে ভাজা হচ্ছে, খুব সুন্দরভাবে এই ভাজিগুলো রেডি করা হচ্ছে। আর এগুলা করে নিচ্ছি আমার এক ফুপুকে দিয়ে। আর এদিকে দুপুরে রান্না করছি আজকে হচ্ছে চিকেন। তো হাবি মিমি বলছিল ওকে নাকি প্রতিদিনই ছোটো মাছের চচ্চড়ি খাওয়াই শুধু। আর এই সময় না মোবাইলের আলোটা একদম কম ছিল, আমার চোখেই পড়তেছিল না। তো যাই হোক, গোসল শেষ, খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করবো। আর এই ভাবলাম যে এই সময় একটু বাইরে আবার একটু দেখে আসি, হিমিকে মিমিকে ওর নানুকে খাবার দিতে বলে আমি কিন্তু বাইরে যাব। তো আজকে বেশ কয়েকটা জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। তো যত কাজই করি কাজ কাজের মাঝে কিন্তু সবসময় আমার মনটা পড়ে আছে এখন সিলেটে, আর মানে ধৈর্যই আসতেছে না যে কখন বাসায় যাব কখন বাসায় যাব, সেগুলাই শুধু ভাবছি। তো এই যে ভাজি টাজি মোটামুটি শেষ, আর শুকনা মরিচও কিন্তু রোদে দেওয়া আছে, তো ওইগুলা হচ্ছে একসাথে মরিচ গুঁড়া করব, আর এগুলা ছাতু করা হবে। তো এই দুই ধরনের ডালটা শুধু ভাজা হয়নি, এটা পরে ভেজে তারপরে হচ্ছে করা হবে, কারণ অলরেডি দুপুরে অনেক কাজই করা হয়ে গেছে, আর এগুলো ভাজতে গেলে আরও দেরি হবে, এই জন্য ওরা চলে গেল, কারণ দুপুরে ওদেরও তো বাসায় রান্নাবান্না আছে।
প্রথম ভালো মাংস নিয়ে সবগুলো মাংস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। রান্নাবান্না শেষ, গোসল করা শেষ, আর আজকে ছাতুর জন্য প্রস্তুতি নিলাম। তারপরে এদিকে মরিচগুলা ভেজে বোটা ছাড়িয়ে সেটা রোদে দেওয়া হয়েছে, আজকে এটা গুঁড়া করা হবে। আর এই তো ঘরটর এগুলা ভাঙা, এইটা এখান থেকে ভেঙে ওই ইট নিয়ে তারপরে যেখানে মানে কিচেনটাকে প্লাস্টার করা হবে। এখানে যে গত রাতে এই কাজটা করছে, রাতে রাতে এই কাজটা করতেছে, কারণ দিনে তো অন্যান্য কাজ করার, এটা হচ্ছে রাতে করে। ওখান থেকে ভাঙে প্লাস ইটগুলো পরিষ্কার করে এখানে এনে বিছায়। তো এটা দুই দিনে এটুক করছে। আর খালা, তুমি এখানে ভাত রান্না করতেছো? আজকে ওদের দুপুরে কি খাবে ওরা? ইয়ারা ভাত আর কি?
না দাদা, পুরপুরি তরকারি আছে।
পুরপুরি, পুরপুরি হচ্ছে চচ্চড়ি। এই যে কোথায় রাখছে দেখ, ওদের কুকুর টুকুর না আসে। ও বাবা, দারুণ। আর ডাল রান্না করছো না করতে দি? আচ্ছা আচ্ছা, এখন দেখি একটু বাইরে যাই, কাজের আপডেট দেখার জন্য সবাই বসে আছে, আর আমি এদিকে ভিডিও করতে পারছি না, এত গরম, ঘর থেকে বের হতে ইচ্ছে করে। আজকে কিন্তু একটু বাতাস আছে, যে কাপড় চোপড় নড়া দেখে বুঝতে পারতেছে আজকে একটু বাতাস আছে সামান্য। মিমিকে বললাম তোমার নানুকে নিয়ে ভাত খেয়ে নাও, আর এর ফাঁকে আমি একটু দেখে আসি। তার আগে দেখায় এরা সবজি কোথায় কিভাবে রাখছে। এই তো কি সুন্দর করে রাখছে না, বেগুন, শসা, মিষ্টি কুমড়া, আলু, লাউ। কি করো? তাকে মারছে কেন? কেন মারছে?
তোমার বাবা মারছে কেন?
তো তুমি বালের মধ্যে কেন যাও? হ্যাঁ বলো। কি হয়েছে? মিমি আর নানুকে ভাত দিচ্ছে। আজকে হচ্ছে এই তিনটা ঢালাই হবে কলাম, এর জন্য যে ইট, বালু, সিমেন্ট, খোয়া। আর এদিকে এইটাকে গাঁথা হয়ে গেছে না, এই যেটা গাঁথা হয়েছে,
এটা পরে মুছে দেওয়া লাগবে, বুঝছেন? প্লাস্টার করে।
এটা আগানো হয়েছে বেশি না, এটা আগানো হয়েছে বেশি।
আবার ওই মুহূর্তে সুতা আছে, এই মুহূর্তে সুতা নাই, এটা হালকা একটু কম বেশি আছে।
এটা না হালকা একটু সমস্যা আছে।
কি সুন্দর কাজ বাদ দিয়ে এখানে বাতাস খাচ্ছে, দেখছ
এই রে আল্লাহ, কাজ করতে করতে জীবন শেষ। ইয়ে করে দাও, মানিক ভাই ফোন দেন তো।
কেন?
কেন
মানিক ভাই ফোন দিব না? আমি আমি ফোন দিলে খালি টাকা চাই মানিকের কাছে।
ফোন দিয়ে টাকা পাঠাতে পারবেন আজকে বিশ হাজার। আমার।
তো এই তো এদের সাথে কথা বলতে আসলেই বলবে টাকা দেন টাকা দেন। ওদের বলে কি করব, ওদেরও তো দিন এতগুলো মিস্ত্রি খাটে, টাকা দিতেই হয়। তো মানিককে কল করতে হবে আজকে টাকা দেওয়ার জন্য। কয়েকদিন পর পর কিছু টাকা ওদেরকে দিতে হয়। আর আপনাদের সাথে কিন্তু গত কয়েকদিন হলে একটু ভিডিওটা নিয়মিত হচ্ছে না, এজন্য আমি ভীষণ ভীষণভাবে দুঃখিত। কারণ এত গরম, গরমের মাঝে ভয়েস দেওয়াটা সমস্যা না, কিন্তু আমার কি যেন একটা কাশি হয়েছে, সে কাশিটা কোনোভাবেই কমছে না, শুষ্ক একটা কাশি। তো প্রতিবারই হয়, কিন্তু এইবার একদমই অন্যরকমভাবে, যখনই হয় তখনই দেখা যায় যে দুই মানে দেড় দুই ঘন্টার জন্য আমি একদম স্টপ হয়ে যাই, এইরকম একদম কাশি, মানে একদম অসুস্থর মতো বিছানায় শুয়ে থাকি এরকম হয়ে যায়। তো যাই হোক, এই যে কাজগুলো একটু বুঝিয়ে দেওয়া হচ্ছে, ও রাস্তা রাস্তার ভিতরে মাটি দেওয়া হচ্ছে। গত কাল দুই ট্রাক মাটি এসেছে, সেগুলো হচ্ছে যে মাছ বরাবর যে ট্রাকটা আসতে গেলে সবসময় বালির ভিতরে ডেবে যায়। তো আমাদের বাড়িতে যাতে এতগুলো কাজ হবে, রাস্তাটা একটু মজবুত করতে হবে। আর ওইদিকে আপনাদের সাথে একটু আগে দেখালাম না যে ঘরের ভিতরে ভাঙা হচ্ছে, তো ওই রাবিশগুলাই মাটি দিয়ে তার উপর দুই রাবিশগুলো দিব, তো ওগুলো একটু দেখানো হচ্ছিল। এদিকে শাকিলের কাজও শুরু হয়ে গেছে, কারণ ওর যেহেতু সেফটি ট্যাঙ্কিটা আমাদের ওয়ালের ভিতরে পড়েছিল, তো ওর তো সেফটি ট্যাঙ্কিরও জরুরি, ওই কাজটাও করতে হবে। তো ওটা দেখতে আসলাম যে কত দূর হয়েছে। তো এসে দেখি মানে ওদিকে শাকিলের বউ ডাকলো যে ভাবি দেখেন আমি খুব সুন্দর কেক বানিয়েছি। তারপরে কেকটা দেখলাম আসলে অসাধারণ হয়েছে। আর কেকটা কিন্তু ও তৈরি করেছে হচ্ছে রাইস কুকারে, একদম কালার প্লাস পঞ্চে একটা ভাব সব কিছু মিলে খুব সুন্দর একটা কেক রেডি করছে। ওকে বললাম যে এই রেসিপিটা তুমি আমরা থাকতে থাকতে আরেকদিন করো, ফুল রেসিপি আমি আমার প্রিয় দর্শকদের জন্য দেখাবো। অনেকেই হয়তো ওভেন নাই বা এরকম জন্য কেক বানাতে চায় না, তো এই কেকটা কিন্তু আপনারা যাদের বাসায় ওভেন নাই তারাও কিন্তু বানাতে পারবেন খুব সহজে। আর রাইস কুকার এখন প্রায় প্রতিটা ঘরে ঘরেই আছে। আর এই ভিডিওটা হচ্ছে পরদিন দুপুরে, পরদিন দুপুরে মানে ওই দিনই রাতে আবার বৃষ্টি হয়। বৃষ্টিও সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি ছিল। আর ওই দিন তো সারাদিন কারেন্ট ছিল না, খুব খারাপ অবস্থা। পরে আর কোনো ভিডিও শ্যুট করে না। এটা হচ্ছে পরদিন দুপুরে, ওই দিন ছিল বৃহস্পতিবার, আর আজকের দুপুরের এটা আজকে শুক্রবার দুপুর থেকে আবার ক্যামেরাটা অন করছি।
কালকে হচ্ছে পান্না এসেছে, পান্নার দুই বাচ্চাকে নিয়ে আসছে। পান্না হচ্ছে আমার ননদ, আপনারা অনেকেই চিনেন। তো যখন আসছে, তো আজকে আবার আমাদের এদিকে গতকাল একটু আওয়াজ করে গেল, মহিষ যেদিন জবাই হয় সেদিন এরকম মাইকিং করতে থাকে। তো সেই মাইকিংটা পাওয়ার পরে রাত্রে শাকিলকে বলছিলাম যে গতকাল যে যে একটু আমাকে কিন্তু মহিষের মাংস এনে দিবি। তো আজকে সকালে মাংস এনে দিছে, তো আমি মাংসটা রান্না করলাম, দারুণ হয়েছিল। এদিকে পান্না মানে মিমিকে নিয়ে তারপর দুই বাচ্চাকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেছে বাইরে। তো এদিকে আমি রান্না টান্না শেষ করে ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু অলরেডি গোসলও শেষ করে নিয়েছি। আর ওই তো কিছুক্ষণ পর পরই ডিউটি থাকে, বাইরে কি কাজগুলো হচ্ছে, যেমন এই যে এদিকে মোটরটা ছাড়া ছিল, আর আমাদের ওই যে আলসাইব যা আছে ও কিন্তু কাজের যে বালুগুলো সেগুলো ভিজাচ্ছিল। আমি যদি আরেকটু পরে আসতাম তাহলে কিন্তু একটু সমস্যা হতো। তো এরকমই কিছুক্ষণ পর পর কিন্তু বাড়ির পুরোটা এরকম করে দেখতে হয়, কোথায় কোন কাজ হচ্ছে, কোথায় কি কাজটা করতে হবে। তার ভিতরে আজকে হচ্ছে ফুপা বাড়িতে চলে গেছে কয়েকদিনের জন্য। তো ফুপা থাকলে অবশ্য বাইরের এই দিকগুলো আমাকে দেখতে হয় না, একটু কম দেখলে হয়। আর হচ্ছে ফুপা না থাকলে পুরোটাই দেখতে হয়, বাহিরে এবং বাসার সব কিছু।
এত এত গরম যে আজকে আমি সারাদিন বের হইনি, সকালে একটুখানি বের হয়েছিলাম, আর এই যে এখন বের হলাম, একটু যাই দেখি বাইরে কি কাজ হলো, একটু আজকে কাজের আপডেটটা দেই। সো তোমরা নোভা, গতকাল পান্না আসছে।
তো দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আবার কাজের শেষ আপডেটটা দেখতে আসলাম। আর এখন এই সময়টুকু বাইরে কাটাবো। যে সামনে বসে আছে শাকিল এবং পান্না। আর বাইরে যদিও কোনো বাতাস নেই, তারপরে এখানে একটু বসে থাকবো কাজের শেষ পর্যন্ত। তো আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা মূল্যবান কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তো আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর এই যে ইটগুলো গাঁথতে হচ্ছে, আর এই ইটগুলো গাঁথতে কিন্তু বেশ সময় লাগে, এই জন্য ওরা চাইলেও জোরে মানে বেশি করে কাজ করতে পারে না।
ভাবির হাতে মহিষের গোস্ত রান্নাটা আজকে সেই হয়েছে। আমি দুই প্লেট ভাত খেয়েছি, বড় প্লেট।
তাই?
হ্যাঁ,
আর মহিষের গোস্তটা এনে দিছে কে?
আমি নিজে।
এই জন্য মাংস ভালো ছিল দেখেই আমার রান্নাটা ভালো হয়েছে, বুঝছো?
আবার আপনি টাকা দিবেন, আবার নিয়ে আসবো, আবার রান্না করবেন, আবার দিবেন, আবার খাবেন।
আর গরমে কেমন লাগতেছে সেটা বলেন।
গরমে তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
তা আপনি গেঞ্জি পরে আছেন, আপনাকে তো আমি সবসময় গেঞ্জি খোলা অবস্থায় দেখি।
না, আজকে একটু কাজ খুব কম।
হ্যাঁ, আজ
আজকে আমার কিছু দায়িত্ব মনু ভাইকে দিছি যে ওই যে, ওই ডিমের ওই ওই পাশে ধুর হয়েছে, আমার এখান থেকে মাটি নিয়ে ওই ধুরগুলো পূরণ করে।
মনু ভাই কোথায়? ও আচ্ছা আচ্ছা, thank you.